সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। ডাচ বাংলা ব্যাংক থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে, আজকে তিরিশে মে প্রকাশিত হয়েছে। সবসময় যদি সর্বপ্রথম ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার আসি মূল প্রসঙ্গে। পেজটি দেখতে পাচ্ছেন Assistant Relationship Officer for Developing Dutch Bangla Bank Limited, Multi Drive Service Limited. আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। তো আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা বেসিক্যালি কাজ করবেন, মানে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানা প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে ফোন দেবেন না। এছাড়াও এখানে পেজটি দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ডেডলাইন, আবেদনের লাস্ট ডেট হচ্ছে আপনার দশ জুন দু হাজার তেইশ। মাত্র দশ থেকে এগারো দিনের জন্য কিন্তু আবেদনটি দেওয়া হয়েছে, কেননা এখানে দেখতে পাচ্ছেন পাবলিশেড অন তিরিশ মে দু হাজার তেইশ। প্রথমেই বলে দিব যে কতজন লোক নেওয়া হবে। তো এখানে উল্লেখ নেই, ভ্যাকেন্সি not specific, কতজন যে লোক নেওয়া হবে সেটা কিন্তু উল্লেখ নেই। প্রথমেই আমি এডুকেশনাল রিকোয়ারমেন্টটি তুলে ধরছি যে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সরকার অনুমোদিত যে কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় বিভাগ পেয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রিপ্রাপ্ত। তো এখানে যদি আপনি ডিগ্রি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন, অথবা আপনি যদি স্নাতকও কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও আপনি যদি মাস্টার্স কমপ্লিটও করেন অ্যাপ্লাই করতে পারছেন। আর আপনি যদি মাস্টার্স কমপ্লিট না করেন, যদি ডিগ্রি অথবা স্নাতক কমপ্লিট করেন, আপনি কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়াই কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। এছাড়াও পেজটিতে এডিশনাল রিকোয়ারমেন্ট দেখতে পাচ্ছেন যে বয়সের বিষয়টা, আপনার বয়স যদি তিরিশ বছরের ঊর্ধ্বে হয় আপনি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে যারা ফ্রেশ রয়েছেন, যাদের কোনো অভিজ্ঞতা নেই, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এটা হচ্ছে সবচেয়ে বড় পজিটিভ সাইন্স। এছাড়াও কিন্তু আপনার কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। আর আপনার যদি জবের এক্সপিরিয়েন্স থাকে তাহলে এটা হচ্ছে আপনার জন্য আরও বেশি পজিটিভ, কারণ আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে কিছু রুলস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, বা এই কাজগুলো যদি আপনার জানা থাকে আপনার জন্য প্লাস পয়েন্ট। জব লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে। স্যালারি দেখতে পাচ্ছেন ন্যূনতম পঁচিশ হাজার টাকা। তো এখানে যদি আপনি আবেদন করেন এবং জবটি যদি আপনার হয়, আপনাকে পঁচিশ হাজার টাকা প্রথমে বেতন দেওয়া হবে, তারপর ধারাবাহিকভাবে আপনার বেতন বেড়ে যাবে। আমি ডেজিগনেশনটি বলে দিচ্ছি, পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট রিলেশনশিপ অফিসারে আপনি অ্যাপ্লাইটি করবেন। এই জবটি হচ্ছে আপনার কন্ট্রাকচুয়াল, মানে চুক্তিভিত্তিক। বিশেষ করে ডাচ বাংলা ব্যাংকের এই জব কিন্তু কন্ট্রাকচুয়াল। আপনারা যারা রেগুলার ডাচ বাংলা ব্যাংকে আবেদন করেন আর যারা জানেন তারা কিন্তু জানেন যে এটা একটা চুক্তিভিত্তিক জব। আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। তো আপনি যদি আমাদের মাধ্যমে বেটার সার্ভিস পেতে চান, ভালো সার্ভিস পেতে চান, একমাত্র সার্ভিসটা বাংলাদেশ থেকে আমরাই দিচ্ছি, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা বেসিক্যালি কাজ করবেন। তো আবেদনের লাস্ট ডেট দশ জুন দু হাজার তেইশ। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। কারো যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওর কমেন্টে নক করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।